হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি হলো কালাভুনা। অনেকের মাঝে একটাই ধারণা, কালাভুনা রান্না করতে অনেক কষ্ট। আজকে থেকে এ ধারণা সবার পাল্টে যাবে। আজকে খুব তাড়াতাড়ি ইজিভাবে কিভাবে কালাভুনার রেসিপি তৈরি করতে পারেন সেটা শেয়ার করব। এখানে আমি কালাভুনা তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিলাম রাঁধুনী রেডিমিক্স কালাভুনা মশলা। আজকে কালাভুনাটা এই মশলা দিয়ে তৈরি করব। এই মশলাগুলো সুপার শপে আপনারা খুব ইজিলি পেয়ে যাবেন। রাঁধুনি রেডিমিক্সের ভিতরে দুইটাই প্যাকেট থাকবে, একটি হচ্ছে বড় আর একটি হচ্ছে ছোট। তো কোনটা কখন ব্যবহার করব তা অবশ্যই রেসিপির মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। চলেন এখন সরাসরি রেসিপিতে যাওয়া যাক। প্রথমে নিয়ে নিলাম কিছু গরুর মাংস। আমি এখানে দেড় কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিলাম। মাংসগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মাঝে দিয়ে দিব দেড় কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। কালাভুনা তৈরি করার জন্য প্রচুর পরিমাণে পেঁয়াজ প্রয়োজন হয়। এরপর দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে রসুন বাটা। এরপরে দিয়ে দিব দুই চামচ পরিমাণে আদা বাটা। আমি আদা রসুনের পরিমাণটা সমান রেখেছি। আদা রসুন দিয়ে দেওয়ার পর এখন দিয়ে দিব তিন চারটা তেজপাতা। তেজপাতাগুলো ধুয়ে একটু মাঝখানে দিয়ে ছিঁড়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম একটি বড় সাইজের দারুচিনি ভেঙে ছোট করে দিয়েছি এবং দিয়ে দিব এলাচ। এলাচটা মাঝখান দিয়ে একটু পেরে নিলে ভালো হয়। এরপরে দিয়ে দিলাম রাঁধুনি রেডিমিক্স মশলা। ওইখানে যেহেতু দুইটা মশলার প্যাকেট ছিল, তার মধ্যে বড় যেটা ছিল বড় সাইজেরটা আমি দিয়ে দিলাম। এখানে ওনারা দুই কেজি পরিমাণ গরুর মাংসের জন্য এই মশলা দিয়েছে। যেহেতু আমি দেড় কেজি পরিমাণ মাংস দিয়ে এটা রান্না করতেছি, তাই অল্প একটু মশলা রেখে দিব আর বাকিগুলো দিয়ে দিব। এরপর দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে লেবুর রস এবং দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে টমেটো সস। এরপর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। সবশেষে দিয়ে দিলাম তেল। তেলটা আপনারা পরিমাণ অনুযায়ী দিলে হবে। আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল দেওয়া হয়ে গেলে সবগুলো মশলা ভালো করে মেখে নেব। আপনারা চেষ্টা করবেন যে একদম হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে মশলাটা মেখে নিতে। মশলাটা যত বেশি ভালোভাবে মাখবেন খেতে কিন্তু তত বেশি মজা হবে। মশলা মাখা হয়ে গেলে ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দেওয়ার পর চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, কারণ কালাভুনা রান্না করার সময় যখন মাংস কষাবেন ট্রাই করবেন যে মাংস কষানোর সময়ে অর্ধেক মাংস যেন সিদ্ধ হয়ে যায়। আপনারা যদি ফিফটি পার্সেন্ট মাংস কষানোর টাইমে সিদ্ধ করে ফেলেন তাহলে পরবর্তীতে কষ্টটা একটু কম হবে। এখন আবার ঢাকনা দিয়ে পনেরো থেকে বিশ মিনিটের মতন আবার কষিয়ে নিলাম। এই পর্যায়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিব।
ভালো করে নাড়াচাড়ার পরে আবার ঢাকনা দিয়ে দিব। যতক্ষণ না ঝোলটা শুকিয়ে আসবে ততক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিব। এই পর্যায়ে ঢাকনা দিয়ে আমি প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করে দিলাম। এখন দেখতেছেন মোটামুটি সবগুলো ঝোল শুকিয়ে আসছে। আর এ পর্যায়ে কিন্তু মাংসের কালারটাও একটু চেঞ্জ হয়ে আসছে। আর একটা কথা মাথায় রাখবেন, মাংসটা যেন নিচে থেকে না লেগে যায়। নিচে থেকে লেগে যাওয়ালে তাহলে পোড়া গন্ধ বের হয়ে আসবে। এখন দিয়ে দিব পানি। আপনারা কিন্তু পানি দেওয়ার আগে একটা মাংস হাতে নিয়ে দেখবেন কতটা কতটা কষানো হয়েছে। এখানে আমি দুই কাপ পরিমাণে পানি দিয়েছি। পানি দিয়ে মাংসটা আবার কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ কষানোর পর আবার ঢাকনা দিয়ে রেখে দিব। ঢাকনা উল্টিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। kala bhuna রান্না করার টাইমে একটা কথাই মাথায় রাখতে হবে যে আপনারা একদম দাঁড়িয়ে থেকে এটা রান্না করতে হবে আর ঘন ঘন নেড়ে চেড়ে দিতে হবে, না হলে মাংসটা নিচে থেকে লেগে যেতে পারে। যেহেতু এখানে মশলার পরিমাণটা একটু বেশি থাকে তাই নিচে থেকে লেগে যেতে পারে। এরপর যখন ঝোলটা একটু কমিয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিব রাঁধুনি রেডিমিক্স মশলার ভিতরে যে দুইটা প্যাকেট ছিল তার মধ্যে যে ছোটো প্যাকেট ছিল ওটা দিয়ে দিলাম। সম্পূর্ণ মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে সবগুলো মশলা আবার মাংসের সাথে মিক্স করে নিলাম। কালা ভুনার মশলাটা দেওয়ার পরে চুলার আঁচ একদম লোয়ে রাখতে হবে। লোয়ে রাখে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে। এখন অন্য একটি পরিমাণে দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলটা হাফ কাপ পরিমাণে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিব দেড় কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজি করে নেব। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে দেওয়ার পর এ পর্যায়ে দিয়ে দিব পাঁচ থেকে ছয়টা শুকনো মরিচ। শুকনো মরিচ পাঁচ থেকে ছয়টা দিলে হবে। আর যারা ঝাল একটু কম খান তারা তিন থেকে চারটা দিলেই চলবে, বেশি দেওয়া লাগবে না। এরপর দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচি, শুকনো মরিচ, পেঁয়াজ তিনোটা ভালো করে ভেজে নিব। সোনালি কালার আসা পর্যন্ত ভাজতে হবে। সোনালি কালার চলে আসার পরে এখন মাংস থেকে দুই চামচ পরিমাণ মাংস উঠিয়ে নিব। নিয়ে এই গ্রেভিটার সাথে দিয়ে দিব, তাহলে এটা আর পুড়ে যাবে না। দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে সাথে সাথে ঢাকনা দিয়ে দিব, তাহলে মাংসের মধ্যে এই বাগারটার ফ্লেভার একদম পরিপূর্ণভাবে ঢুকবে। এ পর্যায়ে মাংস থেকে খুব ভালো একটা স্মেল বের হয়ে আসবে। অন্যদিকে মাংসেরও মোটামুটি ঝোলটা শুকিয়ে আসছে। মাংসের যে বাগারটা আমি রেডি করছি এটা এখন সম্পূর্ণ সবগুলো মাংসের মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব।
কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। এ পর্যায়ে চুলা কিন্তু বন্ধ করা যাবে না, চুলা একদম মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এ পর্যায়ে চুলায় ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে হালকা আঁচে রান্না করে নিব। হালকা আঁচে কিছুক্ষণ রান্না করে নেবেন আর ঘন ঘন নেড়ে চেড়ে দিবেন, তাহলে দেখবেন যে মাংসটা অটোমেটিকলি কালো কালো হয়ে আসছে বা মাংস থেকে কালারটা চলে আসছে। কালা ভুনা মানে এই না যে একদম মাংসটাকে পুড়িয়ে কালো করে নিতে হবে। আপনারা দেখে বুঝতেছেন যে আমার মাংসের কালারটা কতটা চেঞ্জ হয়ে আসছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু লম্বা করে কুচি করে নিয়েছি, আপনারা যে কোনো শেপে চাইলে পেঁয়াজটা কুচি করে নিয়ে দিতে পারেন। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেলে ভালো করে পেঁয়াজ কুচি আর মাংস মিক্স করে নিব। পেঁয়াজ কুচি আর মাংস ভালো করে মিক্স করা হয়ে গেলে দুই থেকে তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করে নেব। এরপর নামিয়ে পরিবেশন করে নেব। এ তো তৈরি হয়ে গেল আমার কালা ভুনা রেসিপি। আপনারা হয়তো দেখে বুঝতেছেন যে কতটা পারফেক্ট হয়েছে রেসিপিটা, আর ভিতর থেকে মাংসটা একদম নরম তুলতুলে হয়ে গিয়েছে আর খেতেও অনেক মজা হয়েছে। আপনারা বাসায় অবশ্যই এই রেসিপি একবার হলেও ট্রাই করবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।